الحمد لله الحمد لله حمد الشاكرين ونؤمن به إيمان الموقنين ونقر بوحدانيته إقرار الصادقين ونشهد أن لا إله إلا الله رب العالمين ومكلف الجن والإنس والملائكة المقربين أن يعبدوه عبادة المخلصين. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. عما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জমানায় আল্লাহ তাআলা আজকে পবিত্র জুমার দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, জুমার নামাজ পড়ার জন্য কিছু সংখ্যক গুনাহগার বান্দাকে একত্রিত করে আল্লাহ তাআলা ঘর মসজিদে আসা বসা, দিনের কিছু কথা বলা ও শোনার তৌফিক দিলেন। ওই মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। আরবি চন্দ্র মাসের রবিউল আউয়াল মাস শুরু হয়েছে। আজকের আলোচ্য বিষয় নিয়েছি আল্লাহ তাআলার পথে দাওয়াতের গুরুত্ব ফজিলত সম্পর্কে। যে আল্লাহর পথে দাওয়াত দেওয়া, যে মানুষ আল্লাহ তাআলা মানুষকে মেধা দিয়েছেন, বুদ্ধি বিবেক দিয়েছেন, যে মানুষ ভালো মন্দ বোঝে, উপলব্ধি করতে পারে, যে যে কোন কাজ দ্বারা তার নিজের ক্ষতি হইবে, পরিবারের ক্ষতি হইবে, সমাজের, রাষ্ট্রের, কোন কাজ করার দ্বারা তার নিজের, পরিবারের, সমাজের এবং রাষ্ট্রের উপকার হইবে, আল্লাহ তাআলা এই জ্ঞান মানুষকে দান করেছেন। তারপরও মানুষ লোভের বশীভূত হয়ে অথবা নিজের স্বার্থ হাসিল করার জন্য, নিজের ক্ষমতা টিকাই রাখার জন্য এই রকমের তার মেধা, আল্লাহ তাআলা যে মেধা দিয়েছেন ওই মেধার অসৎ ব্যবহার করে, লোভের বশীভূত হয়ে যে কাজ করার দ্বারা ব্যক্তির, পরিবারের এবং সমাজের ক্ষতি হয়, তারপর ওই কাজ করে। এইটা কি কারণে করে? আল্লাহ তাআলা তাকে মেধাও দিয়েছেন, বিবেক বুদ্ধিও দিয়েছেন, তারপরও করে, কারণ তার ক্ষমতা টিকাই রাখা অথবা তার লোভ অথবা তার যে টাকা পয়সার দিকে লোভ, ওই টাকার অনুগামী এই কারণে কি করে, এই গর্হিত কাজগুলো করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে দ্বীনের পথে দাওয়াত দেওয়ার ফজিলত সম্পর্কে বর্ণনা করেন, লা ইয়াজতামিউ গুবারুন ফি সাবিলিল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়া দাখানু জাহান্নামা ফি মান খারাই মুসলিমিন আবাদা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ রাস্তায় দাওয়াত দেয়, ওই রাস্তার ধুলাবালি এবং জাহান্নামের আগুনের দোয়া এবং মুসলমানের নাকের ছিদ্র কখনো একত্রিত হবে না।
যে মুসলমান, যে আল্লাহ তাআলার বান্দা, মুমিন বান্দা দ্বীনের দাওয়াত দেয় আল্লাহ তাআলার রাস্তায়, ওই যে রাস্তা অতিক্রম করে রাস্তা চলে, এই চলার দ্বারা নাকে, নাক দ্বারা এটা উপমা দিয়েছে, উদাহরণ দিয়েছে। যেহেতু রাস্তায় সামান্য ধুলোবালি হইলেও মানুষের পোশাক দ্বারা উপলব্ধি করতে পারে না, কিন্তু নাকে ওইটা ঠিক উপলব্ধি করতে পারে যে নাকের ভিতরে ধুলাবালি জমা হয়। এমনিভাবে আগুনের ধোঁয়াও মানুষের নাকে আগে পৌঁছায়। এই জন্য বলা হয়েছে যে আল্লাহর রাস্তায় দাওয়াত দেয় ওইরকম মুসলমান তার নাক এবং জাহান্নামের আগুনের ধোঁয়া কখনো কি করবে না, একত্রিত হইবে না। এই জন্য আল্লাহর রাস্তায় দাওয়াত দেওয়ার অনেক অনেক ফজিলত। যে আল্লাহর রাস্তায় সামান্য যদি দাওয়াত দেন, এই দাওয়াত দ্বারা কি হইবে? দাওয়াত দেওয়ার দ্বারা আল্লাহ রাসূল অপর এক হাদিসের ভিতরে বলেন, গাদাতুন আও রাওহাতুন ফি সাবিলিল্লাহি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। যে আল্লাহর রাস্তায় সামান্য সময় দাওয়াত দেওয়া, এক সকাল অথবা এক বিকাল, যদি কেউ আল্লাহর রাস্তায় দাওয়াত দেয়, মানুষকে কল্যাণের দিকে আহ্বান করে, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যাহা কিছু আছে সবচেয়ে উত্তম। সুবহানাল্লাহ। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইখানে বলেন না যে সকাল সন্ধ্যায় দাওয়াত দেয়, বরঞ্চ বলছেন সকাল অথবা সন্ধ্যায়। যে সে সকালেও দাওয়াত দিতে পারে অথবা সকালে দেয় নাই বিকেলে দিছে। যে সকাল অথবা সন্ধ্যায় যদি দাওয়াত দেয় আল্লাহর রাস্তায়, যে দাওয়াত দেওয়ার দ্বারা কি হইল, সে দাওয়াত দিছে মাত্র এক সকাল অথবা এক বিকাল, কিন্তু এই বদৌলতে আল্লাহ তাআলা তার আমলনামা এত পরিমাণ সওয়াব নেকি দান করেছেন যে দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যাহা কিছু আছে সবচেয়ে উত্তম। এই হাদিসের ভিতরে কি করছেন, অভিহিত করছেন যে সবচেয়ে উত্তম। এই জন্য আল্লাহর রাস্তায় দাওয়াত দেওয়া। আল্লাহ তাআলা কোরআন পাকের ভিতরে বলেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ ইদফা বিল্লাতী হিয়া আহসানু ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। যে কখনো মন্দ খারাপ, ভালো আচরণ এবং খারাপ আচরণ সমকক্ষ হতে পারে না। তোমরা কি করো, তোমাদের ভালো আচরণ দ্বারা মন্দ আচরণকে রোধ করো, প্রতিহত করো। যদি তোমরা এইভাবে করতে পারো তবে কি হইবে, যে ব্যক্তি তোমার শত্রু ছিল সেও তোমার অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হইবে। সুবহানাল্লাহ। যে ভালো আচরণ, সুন্দর আচরণ, উৎকৃষ্ট আচরণ কখনো খারাপ আচরণের সমমান হইতে পারে না। ভালো আচরণ দ্বারা কি হয়, একজন ক্ষতিগ্রস্ত মানুষ, একজন পথ ভোলা মানুষ, সেও এই ভালো আচরণের বদৌলতে যে তোমার শত্রু ছিল সেও একসময় কি হইতে পারে, বন্ধুরূপে, অন্তরঙ্গ বন্ধু হইতে পারে।
যে এই জন্য কিছু কিছু এর ভিতরেও কথা আছে, কিছু কিছু মানুষের আচরণ অবস্থা এমন যে এটা পরিবর্তন হইবে না, তাদের এই আচরণ পরিবর্তন হওয়ার নয়। যে এইখানে দুইটা পদ্ধতি, এক হইলে আপনি ওই ধরনের লোকদের থেকে দূরে থাকবেন, না হয় তারা যাই করুক না কেন ওইগুলো সহকারে তাদের সাথে ওঠা বসা করবেন। তৃতীয় কোনো পথ নাই। এইখানে লক্ষণীয় বিষয়, যেহেতু অনেক মানুষই আছে সমাজের ভিতরে যে তারা শুধরাবার নয়, আপনি যতই ভালো আচরণ করুক না করুন না কেন তারা কি করবে, উল্টা খারাপ আচরণ করবে আপনার সঙ্গে। কিন্তু দুনিয়াবি ক্ষেত্রে যদি এইরকম ব্যক্তির শরণাপন্ন হন তার থেকে দূরে থাকাই ভালো, উত্তম। কিন্তু আখিরাতের ক্ষেত্রে আপনি কি করবেন, ওমান আহসানু ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা, যে আপনি তাদের মন্দ আচরণগুলো ভালো আচরণ দ্বারা কি করবেন, রোধ করবেন। এই জন্য কি প্রয়োজন, প্রবল ধৈর্য শক্তি, যে আপনার ধৈর্য ধরতে হইবে। ওই ভাই আমার সাথে যেই রকম আচরণ করুক না কেন, যেভাবেই করুক না কেন, আমার কি করতে হইবে, ধৈর্য ধরতে হইবে এর দ্বারা, এবং আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হইবে সাথে সাথে, যাতে করে আল্লাহ তাআলা ওই ভাইকে হেদায়েত দান করেন এবং আল্লাহ তাআলা তার ভুলগুলো ক্ষমা করে দেন। তবে যে এইভাবে হইতে পারে যে ওই মন্দ লোকটাও, যে অসৎ লোক, সেও আপনার বন্ধুতে পরিণত হইবে। যে একটা ঘটনা আছে আরবের একটা গল্প, যে গল্পের যে ব্যক্তি তার নাম হইলে আসআব। একবার তিনি এক ব্যবসায়ীর সাথে সফরে গেছেন। সফরের পথে সফরের যাবতীয় কাজ, যেমন মাল আনা নেওয়া করা এবং সওয়ারিকে পানি পান করানো, এরকম যাহা কিছু সব ওই ব্যবসায়িক লোককে আঞ্জাম দিয়েছেন। এবং ওই যে আসাব ওই ব্যক্তি কিছুই করে নাই। এক পর্যায়ে ওই ব্যক্তি ক্লান্ত হয়ে গেছে, সফর থেকে যখন ফিরে আসবে তখন ঘোড়া থেকে নামলো। নামার পর আর ওই যে আসাব সে ঘোড়া থেকে সেও নামতো না, নামে টান টান হয়ে শুয়ে গেছে, একেবারে স্টান হয়ে শুয়ে গেছে। আর ওই ব্যক্তি ঘোড়া থেকে বাহন থেকে সমস্ত মালামাল নামাইছে এবং তারা খাদ্য পাকাবার যে সরঞ্জাম এগুলো নামাইছে। নামানোর পর বলতে আছে ওই আসাব ওই ব্যক্তির দিকে তাকাইয়ে যে, হে ভাই, আমাদের তো পাকশাক করা প্রয়োজন, আমরা তো আহার করব, তুমি কি করো, আমি গোসত প্রস্তুত করি, তুমি কিছু লাকড়ি টুকাই আনো। তখন আসাব বলতে আছে, আল্লাহর রাস্তে আমাকে মাফ করেন, আমি দীর্ঘ সফরে ক্লান্ত হয়ে গেছি, আমার দ্বারা সম্ভব না। তারপর ওই ব্যবসায়ী বেচারা নিজেই লাকড়ি জোগাড় করলো এবং লাকড়ি জোগাড় করে আনার পর বলতে আছে আবার আসাবকে যে, আসাব আপনি আমার সাথে গোস্ত কাটতে সাহায্য করেন। তখন ওই বেচারা বলতে আছে যে, আমার ভয় হয় গোস্ত কাটতে যাই এখানে হাত কাটতে যায়। তখন কি করবে বেচারা? নিজেই গোস্ত কাটাকাটি শুরু করলেন, কাটা দৌত করলেন, তারপর বললেন আসাব ভাই আপনি কি করেন, পাক শাক শুরু করে দেন। কারণ ওই ব্যক্তি সমস্ত কাজ করছে, ক্লান্ত খুবই। বলতেছে ভাই আমি যদি খানা পাক করার সময় বারবার খানার দিকে তাকাই এটা আমার ভালো লাগে না, খারাপ লাগে। কি করার, বেচারা নিজেই পাক শাক শুরু করে দিয়েছে। পাক শাক হয়ে গেছে, তারপর ওই ব্যক্তি তো টান টান হয়ে শুয়ে গেছে। এখন যে খানা প্রস্তুত করবে, দস্তরখানে খানা রাখবে, বলতেছে ভাই আমার তো শরীর ক্লান্ত, তুমি খানা প্রস্তুত করো। বলতেছে ভাই এখন আমার দ্বারা কোনো কায়দাই সম্ভব না, আমার শরীর দীর্ঘ সফরের কারণে শরীর খুবই ক্লান্ত, আমি পারবো না। তখন বেচারা নিরুপায় হইয়া ওই ক্লান্ত শরীর নিয়ে নিজেই ওই খানা প্রস্তুত করছে। খানা প্রস্তুত শেষ, এক পর্যায়ে বলতেছে ভাই খানা তো প্রস্তুত হয়েছে, এখন খাইতে আসেন। তখন ওই আসাব ব্যক্তি জবাব দেয়, ভাই আপনার কথা বারবারই না না করতে করতে আমার কাছে লজ্জা লাগে, ভালো লাগতেছে না, যেহেতু আপনি বলছেন আমি আর না করতে পারি না। তখন একত্র হইয়া খানা খাইছে। এরকম সমাজে অনেক লোক আছে, অনেক, যে আপনি দিনের পথে দাওয়াত দিতে যাইবেন, এই অজুহাত ওই অজুহাত দাঁড় করাইবে, বা আমার সময় নাই, আমার গরু আছে, আমার ক্ষেত খামার আছে, কাজে যাইতে হইবে, আর একদিন করবো, এইভাবে বিভিন্ন অজুহাত দাঁড় করাইবে। আপনি নামাজের কথা বলবেন, আমার কাপড় ভালো না, আমার কাপড় না পাক, অথবা বাড়ি যেই পরব না, এইরকম অজুহাত দাঁড় করাইবে। কিন্তু এটা দুনিয়াবি ক্ষেত্রে যদি হয় যে এমন লোক আপনি টাকা ধার দিয়েছেন, তার কাছে টাকা আছে কিন্তু সময় মতো পরিশোধ করে না, এইটা তার খাসলাত, এইটা কি তার খাসলাত। এইরকম ব্যক্তি থেকে দুনিয়ার ক্ষেত্রে আপনি দূরত্ব বজায় রাখবেন, কিন্তু আখেরাতের ক্ষেত্রে, দাওয়াতের ক্ষেত্রে আপনি ধৈর্য ধারণ করে তার সাথে উত্তম আচরণ, উত্তম ব্যবহার করবেন, তাকে সংশোধন করার চেষ্টা করবেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবেন। আল্লাহ তাআলার কাছে কি করতে থাকবেন? দোয়া করতে থাকবেন। আল্লাহ রাসূল অপর এক হাদিসের ভিতর বলেন, মা মিন দাঈন ইয়াদউ ইলা শাইইন ইল্লা উকিফা ইয়াউমাল কিয়ামাতি লাজিমান লিদাওয়াতিহি মা দাআ ইলাইহি ওয়া ইয়াদআ রাজুলুন রাজুলা। এই হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি নেকের কাজের দিকে ডাকে, নেকের কাজের দিকে আহ্বান করে, হেদায়েতের দিকে, এর দ্বারা কি হইবে? ওই যে সমপরিমাণ সওয়াব পাইবে। কিন্তু যদি এমন কি কিয়ামতের ময়দানে তার সাথে উঠবে, কিয়ামতের ময়দানে কি হইবে? তার সাথে উঠবে। আর যদি খারাপ কর্মের দিকে ডাকে, গুনার দিকে ডাকে, কিয়ামতের ময়দানে তার সাথে উঠবে এবং ওই গুনার ভাগ সে পাইবে। এই জন্য যারা যুবকরা আছে, বিশেষ করে ডাব চুরি করা, আম চুরি করা, আর আরেকজনকে যদি আপনি আহ্বান করেন, এর দ্বারা কি হইবে? আপনি চুরি করলেন, ওই যে আরেকজনকে ডাকলেন, সেও চুরি করলো, তার ভাগ থেকেও আপনার আমলনামায় কি যাইবে? গুনাহ জমা হইবে। এর জন্য সতর্ক থাকা।
পক্ষান্তর অন্য এক হাদিসের ভিতরে মা দাইলাহুদ্দিন কানা লাহু মিনাল আজরি মিনাল উজুরি মা তাবিয়া লাহু লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইআ। এই হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলার হেদায়েতের দিকে আহ্বান করে, দ্বীনের দিকে ডাকে মানুষকে, এবং ওই ডাকার দ্বারা তার যে অনুসারী হয়েছে ওই অনুসারী যে সওয়াব পাইবে ওই পরিমাণ সওয়াব যে ব্যক্তি ডাকছে তার আমলনামায় আল্লাহ তাআলা দেবে, বরঞ্চ ওই অনুসারী সব থেকে বিন্দুমাত্র কমানো হবে না। এই জন্য যখন আমরা ভালো কাজের দিকে মানুষকে আহ্বান করব, এই আহ্বান করার দ্বারা আমাদের নিজেরই ফায়দা। যেমন এক ব্যক্তি নামাজ পড়ে টুকটাক, নিয়মিত পড়ে না, তার নামাজের প্রতি প্রতি কি আছে, আগ্রহ আছে। আপনি যদি ওই ভাইকে ডাকেন, ভাই চল নামাজ পড়তে আসি, ওই বেচারা নামাজ পড়ছে আর আপনি তাকে শুধু আহ্বান করছেন, এই আহ্বান করার দ্বারা কি হইবে, ওই ব্যক্তি নামাজ পড়ছে, ওই নামাজের যত সওয়াব ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিবেন। বরং ওই ব্যক্তি যে ডাকার দরুন নামাজ পড়ছে তার আমলনামা থেকে এক বিন্দুও নেকি কাটা হইবে না। এই জন্য আমরা যারা নেক কাজ করি, নেক আমল করি এবং দাওয়াত দেই, এই বিষয়গুলো খেয়াল রাখা। যারা নামাজ পড়ে, যে অপর ভাই, বিশেষ করে যারা টোটালি নামাজ পড়ে না তাদেরকে উত্তমভাবে দাওয়াত দেওয়া। কিন্তু যারা টুকটাক নামাজ পড়ে, মহিলাদের ভিতরেও দেখা যায় যে অনেক মহিলারা কন্টিনিউ নামাজ পড়ে না, কিন্তু দুই একক তো নামাজ পড়ে। যখনই আপনি ঈশার সময় উজু করতে যাইবেন, ডাক দিলেন, চাচি হইলে চাচি আম্মা চলেন উজু করতে যাই, একসাথে নামাজ পড়বো। ভাবি হইলে ভাবি সাহেব চলো, তুমি তো নামাজ পড়ো মাঝে মাঝে, আমরা এটা কন্টিনিউ করি। এর দ্বারা কি হইবে, আপনিও তো সলাত আদায় করলেন, ওই যে ডাকার দ্বারা ওই ব্যক্তি উজু করলো, সলাত আদায় করলো, তার যে পরিমাণ সব হইবে ওই পরিমাণ সব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দেবে। এই কাজগুলো করা একেবারে সহজ, একেবারে সহজ। যে এক মহিলা রমজান মাসে রোজা রাখে, কিন্তু নফল রোজা অত রাখে না, দেখা যায় যে আশুরার রোজা, ছয় রোজা আসছে চলিয়া, তখন আপনি তাকে উৎসাহী করলেন যে আমি তো রোজা রাখার জন্য প্রস্তুতি নিচ্ছি, আপনিও রোজা রাখেন। দেখা যায় সে রোজা রাখলো, আপনার রোজা হইতেও পারে নাও হইতে পারে, আপনার নামাজ হইতেও পারে নাও হইতে পারে, কিন্তু পূর্ণাঙ্গ নামাজের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দেবে। পক্ষান্তর অন্য এক হাদিসের ভিতরে আর উত্তমভাবে উত্তম রূপে মানুষকে আহ্বান করা, কল্যাণের দিকে ডাকা। যে আরবের এক ঘটনা আছে, এক স্কুলে সাতজন শিক্ষক ছিল, তার ভিতরে ছয়জন কন্টিনিউ নামাজ পড়তো। ছয়জন কি করতো? কন্টিনিউ সালাত আদায় করতো, আর একজন সালাত আদায় করতো না।
তারে তারা অনেকভাবে চেষ্টা করছে নামাজ পড়ানোর জন্য, কিন্তু কোনো কায়দায় রাজি করাইতে পারে না, সে নামাজ পড়ে না। এই কারণে তার থেকে সবাই পৃথক হয়ে গেছে, দূরত্ব বজায় রাখতে আছে, তার সাথে অতটা উঠা বসা নাই, চালচলন নাই, কথাবার্তা নাই। এমনকি তারা যখন খানা খায়, তারা ওই ছয়জন একত্রে খানা খায় আর ওই বেচারা আলাদা খানা খায়। কিছুদিন পর ওই স্কুলে অন্য একজন শিক্ষক নতুন নিয়োগপ্রাপ্ত হয়েছে। তখন তিনি এই বিষয়টা লক্ষ্য করলেন যে এই ছয়জন একত্রে খানা খায় এবং একত্রে চলাফেরা করে, কিন্তু ওই বেচারা, ওই শিক্ষক সে একা। তখন তাকে ডাকবে, কিন্তু তিনি চিন্তা করলেন আমি তো এখানে নতুন আসছি, আমি বরং তার কাছে যাই, আমি কি করি তার কাছে যাই। যাওয়ার পর তার সাথে কথা কথা বললেন বিভিন্ন বিষয় নিয়ে, যে আপনি কোথায় থাকেন, কি করেন। জানতে পারলে যে সে যে বাসায় থাকে তার পরিবার থাকে না, পরিবার বেড়াইতে গেছে, অনেকদিন পর আসবে। তখন বললে, ভাই এখানে তো বাসা পাওয়া খুবই কষ্টকর, আপনি যদি চান আমি আপনার সাথে আপনার পরিবার আসার আগ পর্যন্ত থাকতে পারি। তখন ওই বেচারা রাজি হয়ে গেছে। পরের দিন থেকে আরও তার সাথে ভালো সম্পর্ক। এক পর্যায়ে ওই বাসায় থাকা শুরু করছে, যাবতীয় যত পাকশাক আছে সব সে করে, এবং সে যখন কাপড় দৌত করে, জামা ইস্তারি করে, সাথে সাথে তার জামা কাপড় ইস্তারি করে। এই কারণে দুইজনের সাথে ভালো সম্পর্ক হয়েছে, কিন্তু একবারও দিনের কথা বলে নাই, নামাজ পড়ার কথা বলে নাই, একবারও বলে নাই, শুধু তার সাথে ভালো আচরণ করা শুরু করছে, বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করা শুরু করছে। এক পর্যায়ে একবার বিকেল বেলা আসরের এক মুহূর্তে চা প্রস্তুত করিয়া টেবিলে রাখিয়া দুইজন একাত্রে চা পান করতে আসে। ওই সময় আজান দিছে, আসরের আজান। তখন বলতে আছে আসরের আজান দিছে, আমি নামাজ পড়তে যাই। তখন ওই যে ওই যে নামাজ পড়ে না, ওই শিক্ষক বলতে আছে, ভাই আপনি তো নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজই পড়েন, আসলে এই নামাজ পড়ার দ্বারা কি, এটা তো কষ্টের কাজ, প্রত্যেক ওয়াক্তে উজু করা, মসজিদে যাওয়া, সালাত আদায় করা, এটা তো কষ্টের কাজ, এর দ্বারা কি আপনার কোনো লাভ হয়, কোনো উপকার হয়? এইভাবে বলতে আছে। তখন বলতে আছে, হ্যাঁ আমার অন্তরে প্রশান্তি পাই, যে প্রশান্তি দুনিয়াতে অন্য কোনো কাজে ভিতরে নাই, যে আপনিও চাইলে টেরাই করতে পারেন। সুবহানাল্লাহ, আপনি কি করতে পারেন? আমার সাথে টেরাই করতে পারেন। তার আগে কোনো সময় নামাজ পড়ার কথা বলে না। তখন ও বেচারা রাজি হয়েছে, আসলে নামাজ একাত্রে আদায় করলো, উজু করলো। তারপর আসর নামাজের পরে বলতেছে, ভাই কেমন লাগতেছে? তখন বলতেছে, হ্যাঁ আসলে প্রশান্তি লাগতেছে। বলতেছে, ভাই কিছুক্ষণ পর তো মাগরিবের আজান দেবে, আমরা উত্তমভাবে উজু করে তো মাগরিবের সালাত আদায় করতে পারি। তখন ওই বেচারা রাজি হয়ে গেল। এইভাবে করে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি হয়েছে। যখন নামাজের ভিতরে তার মোহাব্বত সৃষ্টি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে, তখন দিনের বেসিক জ্ঞান অর্জন করা শুরু করছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, সাহাবা একরামদের জীবনী পড়া শুরু করছে এবং ইসলামের খুঁটিনাটি বিষয় জানতে শুরু করছে। এক সময় অনেক জ্ঞানের অধিকারী হয়েছে এবং উত্তম আচরণের দ্বারা সেও মানুষকে দাওয়াত দেওয়া শুরু করছে। তখন আরবের সরকার তাকে বেরুন নামক একটা রাষ্ট্রে পাঠাইছে।
যেটা চেক প্রজাতন্ত্র রাষ্ট্রের নাম, যার আশেপাশের রাষ্ট্রগুলো হইল জার্মান, তারপর অস্ট্রেলিয়া, এরকমের। যে ওই বেরুন দেশে পাঠাইছে তাকে দ্বীনের দাওয়াতের জন্য। সুবহানাল্লাহ। কিসের জন্য? দ্বীনের দাওয়াতের জন্য। এই জন্য আমাদের আচরণ হইবে খুবই সুন্দর, খুবই ভালো। যে একজন ব্যক্তি যদি নামাজ পড়ে না, হঠাৎ করে নামাজে আইছে, কিন্তু আমরা অনেক সময় মন্তব্য করতে ফেলাই যে আইছে সুফি সাহেব। আবার একটা লোক খারাপ, নামাজ পড়তে না, এখন নামাজ পড়া শুরু করছে, তখন এইভাবে খারাপ মন্তব্য করি না, বরঞ্চ কি করা, উৎসাহিত করা। কি করা? উৎসাহিত করা, ভালোভাবে দাওয়াত দেওয়া। এই দাওয়াতের দ্বারা অনেক ফায়দা। দাওয়াত কি শুধু ইসলামের দাওয়াত দেবেন এমনটা না, অনেক সময় এগুলো আলেম ওলামারা ছাড়া আপনারা পারেনও না, যে একজনকে নামাজে দাওয়াত দেওয়া অমুক তমুক এগুলো সম্ভব হয় না। কিন্তু দাওয়াতের অনেক পদ্ধতি আছে। যেমন একটা মাহফিল হইবে, জুনপুর হুজুরে আইছে, তখন কালেকশন করা অথবা মাইকিং করা অথবা লিফলেট বিতরণ করা, যে হুজুরে আসছে নসিহত করবে, অন্য অন্য আলেম ওলামারাও আপনারা এখানে উপস্থিত হইবেন। এই যে আপনি একটা সকাল অথবা একটা সন্ধ্যা ব্যয় করলেন, এর দ্বারাও কি হইবে, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে সব থেকে উত্তম হইবে। এই জন্য সর্ব অবস্থায় সবসময় এদিকে অগ্রগামী হওয়া। যে দেখা যায় একটা মসজিদে মাসিক তালিম চলতে আছে, সাপ্তাহিক জলসা চলতে আছে, ওইখানে উপস্থিত হওয়া এবং মানুষকে আহ্বান করা, মানুষকে কি করা, আহ্বান করা, এবং অনর্থক কথা থেকে বেঁচে থাকা, অনর্থক কথা থেকে বেঁচে থাকা, আর সবসময় উত্তম আচরণ করা। ওমান আহসানু ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতী হি আহসানু ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। যে উত্তম আচরণ এবং মধ্য আচরণ কখনো কি হইতে পারে না, সমান হইতে পারে না। যদি আপনি উত্তম আচরণ করেন, এর দ্বারা আপনার যে শত্রু সেও আপনার বন্ধুতে পরিণত হইবে। ওমা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু ওমা ইউলাক্কাহা ইল্লা যু হাযযিন আযীম। এটা কঠিন কাজ, এই কাজটা কি কঠিন কাজ। এই কাজ করার জন্য অবশ্যই ধৈর্যের প্রয়োজন, অনেক ধৈর্যের প্রয়োজন। সবাই এই কাজ করতে পারে না, সম্ভব না। এই কাজ করতে কি না সম্ভব না। দেখা যায় যে আপনি কালেকশনে গেছেন, চান্দা কালেকশনে একটা দোকানে গেছেন, বলতে আছে ভাই এই মাহফিলের সিজনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক লোক এই চান্দা নিতে আসে, কয়জনকে দেওয়া যায়? একটা কথা শুনাই, আসলে দেখা যায় যে পুরো সারাদিনে পাঁচজন ব্যক্তি হয় নাই, আর পাঁচ পাঁচা পঁচিশ টাকাও তার দেওয়া হয় না, এটা বাস্তবতা। কিন্তু এইভাবে কথা শোনায়, কিন্তু আপনি হাসি মুখে কথার জবাব দিতে পারলে দেবেন, নাইলে কথা থেকে এড়িয়ে যাইবেন, কোনো তক্কায় জড়াইবেন, তক্কা তক্কি। দেখা যায় একটা মাহফিল আপনি শুরু করছেন, হাজার হাজার মানুষ হয়েছে, খানা দানার ব্যবস্থা করছেন, নিজেই কষ্ট ক্লেশ করলেন, চান্দা কালেকশন করলেন, অনেক টাকা খরচ হয়েছে। দেখবেন যারা এই মাহফিল থেকে দূরে ছিল, মাহফিলের ধারে কাছেও আসে নাই, তারা কানাঘুষা শুরু করবে যে দেখলাম পুরো বাকেরগঞ্জ থানার ভিতরে কালেকশন করছে, কাটাখালী বাজারও বাদ দেয় নাই, তারপর খয়রাবাজ বাজার, বোয়ালিয়া, তারপর হলতা বাজার, এত টাকা কালেকশন করছে, তারপর চাল কালেকশন করছে, নিশ্চয়ই এগুলো আত্মসাৎ করছে, নিশ্চয়ই কি করছে, আত্মসাৎ করছে। এই ধরনের লোক থাকবেই। একটা মসজিদের কাছের উদ্যোগ নেন, দেখবেন এরকম দাঁড়াইয়ে যাইবে যে হয়তোবা এই থেকে তার কি আছে, কোনো বেনিফিট আছে, নিজে কিছু খায়, অথচ দেখা যায় নিজের পকেট থেকে যায়। এরকম অসংখ্য ঘটনা আছে যে কাজে এরকম হাত দিয়ে এরকম কথা শোনার কারণে আর সামনে অগ্রসর হইতে পারে না, এই কাজ ওইখানে স্থগিত রয়েছে। এই জন্য কি প্রয়োজন? ধৈর্য ধরা প্রয়োজন। এই যে শাইখ আহমদুল্লাহ সাহেব, তারপর ইসলামী আন্দোলন, ইসলামী খিলাফত মজলিস, জামাত ইসলাম, এরকম বিভিন্ন সংগঠন এই যে বন্যার্তদের মাঝে লক্ষ লক্ষ টাকা কালেকশন করে তাদেরকে যে সাহায্য সহযোগিতা করছেন, দেখবেন কিছু লোক আছে এই জায়গায় তারা মূল খুঁজবে যে এত লক্ষ কোটি কোটি টাকা এগুলো কি করে, এত টাকার দিকে করে। এই যে চরমোনাই মাহফিল আসলে যে তিন দিন ব্যাপী মাহফিল লক্ষ লক্ষ টাকা উঠায়, এই টাকাগুলো কোথায় যায়, এই টাকাগুলো কোথায় যায়? আসলে এই কাজে যে হাত দেয় সে বোঝে আসলে টাকা কোথায় যায়, টাকা কোথায় যায়। এই জন্য সবসময় ভালো চিন্তা ভাবনা করা, ভালো কি করা, চিন্তা ভাবনা করা এবং মানুষকে ভালো কাজের আহ্বান করা। আর এমন কাজ না করা যে দেখা যায় যে একটা ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত না পড়লে কয়েক ওয়াক্ত নামাজ পড়ে, জুমাও নিয়মিত আদায় করে, কিন্তু তার মুখের ভাষা ভালো না, মানুষকে অশ্লীলভাবে গালমন্দ করে, একটু উনিশ বিশ হইলে তার ক্ষেতের ভিতরে আর একজনের যখন গরু আসে তখন গালাগালি শুরু করে দেয়। এরকম আছে না, অনেক লোক আছে। কিছু মানুষের খাসলাত আছে, নামাজ পড়ে কিন্তু খেতে যখন কাজ করে আই সাজতে সাজতে আর একজনের ক্ষেতের ভিতরে চলে যায়। এই লোকগুলো হইল মাকাল ফলের মতন, যা দেখতে খুবই সুন্দর কিন্তু ভিতরে বিশ্রী, ভিতরে কি বিশ্রী। এই জন্য এই সমস্ত গর্হিত কাজ থেকে বেঁচে থাকা, ফিরে থাকা, যে আমার সুন্দর কাজকর্ম এবং আমার আচরণও সুন্দর হওয়া। যে আপনি যদি খারাপ কথা বলেন এর দ্বারা কি হইবে? আপনি নিজে বললেন, নিজে গুনাহগার হইলেন, কিন্তু আর এক ব্যক্তি শুনছে সেও গুনাহগার হইল। আপনি বক্সে উচ্চস্বরে গান বাজাইয়া গান বাজাইলেন, এর দ্বারা কি হইল? আপনার কানে তো গেল, আশপাশের যারা সবাই শুনলো, সবাই গুনাহ হইবে না? গুনাহ হইবে। গানটা এমন একটা জিনিস যে এক আলেম এইভাবে উদাহরণ দিছে, এইভাবে বলছে যে অনেক দূরে গান বাজতে আছে, আর এই গানের তালে তালে এক ব্যক্তি সুর মিলাইতেছে।
বরঞ্চ ওই ব্যক্তি ওই গানের সাথেই আছে, গান যত দূরে বাজুক না কেন তার গান শোনার গুণাই হইবে। আর এক ব্যক্তি গানের কাছাকাছি আছে, কিন্তু ওদিকে কোনো ভ্রুক্ষেপ নেই, ওদিকে সে ফিরেও তাকায় না, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবে। এই জন্য যে আমি এমন কোনো কাজ করব না যার দ্বারা আর একজনের ক্ষতি হয়, ক্ষতি সাধন হয়, এই ধরনের কাজ করব না, এই ধরনের কাজ থেকে বেঁচে থাকবো। আর মানুষকে সবসময় কল্যাণের দিকে ডাকবো, আহ্বান করব। আমি না ডাকতে পারি, যারা কল্যাণকর কাজ করে সমাজের ভিতরে, মাহফিল হোক, তালিমি জলসা হোক, এবং কাউকে দান সদকা করা হোক, আমার সাধ্যমতো আমি এখানে দান করার চেষ্টা করব। এখানে কি করার চেষ্টা করব? দান করার চেষ্টা করব, সামান্য হইল।